আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর কিছু চাদরের কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে যে চাদরগুলো দেখাবো মানে হচ্ছে এক্সক্লুসিভ চাদর, বাজারের সেরা কোয়ালিটি চাদর আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার ব্লকের ভিতরে, আর ফেব্রিকটা থাকবে আপনার টুইল ফেব্রিকের ভিতরে, তার মানে হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি ফেব্রিক থাকবে। আর ব্লকের কাজটা তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত নিখুঁত কাজের ভিতরে এই চাদরগুলো নিয়ে আসলাম। আর সাইজ থাকবে আপনার সাড়ে সাত ফিট বাই হচ্ছে আপনার সাড়ে আট ফিট, মানে হচ্ছে কিং সাইজ, সর্বোচ্চ কিং সাইজ যে চাদর চাচ্ছেন এগুলো হচ্ছে এই চাদর। এই হচ্ছে দেখেন গোলাপির ভিতরে কত সুন্দর একটা চাদর, চাদরটা থাকবে মাঝখানে থাকবে সার্কেলের ভিতরে, একেবারে অসম্ভব সুন্দর। সামনাসামনি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর ব্লকের চাদর হয় যে। এই হচ্ছে আপনার চাদরের কালারটা থাকবে গোলাপি কালারের মধ্যে, আর হচ্ছে এটার সাথে পাবেন দুইটা কাভার পাবেন, কাভার থাকবে মেক করা, কাভারটা থাকবে আপনার আঠারো আঠাশ ইঞ্চি, একদিকে থাকবে আপনার একুশ ইঞ্চি, একটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা কাভার পাবেন। এই হচ্ছে আপনার দুইটা কাভার। তো এই খুবই সুন্দর কাভারের ডিজাইনটা থাকবে খুবই সুন্দর। এই হচ্ছে আপনার প্রথম কালারটা, সেকেন্ড কালারটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এই হচ্ছে আরেকটা চাদর রেডের ভিতরে, ডিজাইনটা দেখেন কত অস্থির ডিজাইন, একবারে মাথা নষ্ট হবার মতো ডিজাইন। এই হচ্ছে চাদর আরেকটা ডিজাইন রেড কালারের মধ্যে এই চাদরটা। এই হচ্ছে আরেকটা থাকবে ইউলো কালারের মধ্যে, দেখেন সরিষা ইউলো কন্ট্রাস্টের মধ্যে একটা অসম্ভব সুন্দর প্লাস ফিরোজা কম্বিনেশন, দেখেন কত সুন্দর চাদরটা। এই দেখেন কত সুন্দর, আপনার চাদরের ফেব্রিক থাকবে সব একই ফেব্রিক থাকবে, শুধু কালারগুলো আর ডিজাইনগুলো আলাদা হবে। এই দেখেন সাইজেও থাকবে একই সাইজ। এই হচ্ছে ফিরোজার সাথে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা চাদর আসলে মাথা নষ্ট হবার মতো চাদর। এত সুন্দর সুন্দর চাদরগুলো যদি আপনারা নিতে চান তাহলে পাবেন আমাদের কাছে, আর সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে, দেখে শুনে ভিজিট করে আমাদের এই সুন্দর সুন্দর চাদরগুলো আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর মাঝখানে ডিজাইনটা দেখেন, সার্কেলটা কত ইউনিক, হাতে করতে হয়, হাতে করা মানে করা একটা জিনিস এত সুন্দর হয়, মানে আপনার অবাক হওয়ার মতো জিনিস। এই দেখেন কত সুন্দর, মনে হয় যেন প্রযুক্তিকে হার মানাবে, এত সুন্দর জিনিস আপনার হাতে করা হয়েছে। দেখেন কত সুন্দর ব্লকের চাদর দেখাচ্ছে আপনাদেরকে। এই দেখেন প্রত্যেকটা চাদর হচ্ছে একেবারে অস্থির অস্থির কালার। আপনারা যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। এই দেখেন আরেকটা চাদর দেখাচ্ছি। আর যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, সেজন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা ফেসবুক মেসেঞ্জার আপনারা নক করে এই সুন্দর সুন্দর চাদরগুলো যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সুন্দর চাদরগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা চাদর দেখাচ্ছি রেড কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা চাদর আসলে অস্থির ডিজাইন। তো আপনারা যারা হোলসেল নেবেন তারাও আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন, সেজন্য আপনারা কমপক্ষে বারো পিস আমাদের কাছ থেকে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।